নমস্কার বন্ধুরা, Life style sushama ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো আমাদের বাগান বাড়িতে কি কি সবজি হয়েছে না হয়েছে, আপনাদের সব কিছু তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। দেখুন বন্ধুরা, এখানে গাজর গাছ হয়েছে, এগুলো আমার সব শাশুড়ি মা লাগিয়েছে। এই যে বাগানগুলো দেখছেন, পুরোটা দেখেন, বাগানগুলো যে দেখছেন আমার সব কিছু শাশুড়ি মা লাগিয়েছে। এখানে পালং গাছ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফারাজ আছে, কত সুন্দর ফারাজ ধরেছে, ফারাজ হয়েছে, কত সুন্দর ফারাজ হয়েছে ঘরে ফারাজ। পেঁয়াজ গাছগুলো সেরকম একটা খুব একটা ভালো হয়নি, পেঁয়াজটা হতে চায় না এদিকে। আর আমাদের বাড়িতে কপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি। আমাদের বাড়িতে এবছর একটা নতুন গাছ লাগানো হয়েছে ব্রকলি। ব্রকলিটা দেখুন কত সুন্দর হয়েছে ব্রকলিটা। আর এখানে আর একটা হয়েছে ব্রকলি। আর লঙ্কা গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। আর একটা একটা গাছে লঙ্কাও ধরেছে, এই তো। আর এইদিকে টমেটো গাছ, কত সুন্দর টমেটো হয়েছে। আচ্ছা, গোটাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। ও ক্যামেরাটা কুমড়া গাছ, কুমড়া গাছ, কুমড়া ফুল ফুটছে। দেখুন বন্ধুরা, কুমড়ো গাছে কত কত ফুল ফুটেছে, কুমড়ো ফুল কত ফুটেছে দেখুন বন্ধুরা।
তুমি তো আবার আবার
কুমড়ো ফুল কত হয়েছে দেখুন বন্ধুরা। কি হয়েছে
স্টার্ট করো।
দেখুন বন্ধুরা, কুমড়ো ফুল কত হয়েছে দেখুন। কিন্তু একটাও কুমড়ো কষি থাকছে না, সবই নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের যদি কিছু জানা থাকে একটু কমেন্ট করে জানাবেন, কি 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 উপায় করলে কুমড়ো থাকবে কষিগুলো। এখানে দেখুন শশাগুলো হয়েছে, দেখুন শশা গাছে কত সুন্দর সুন্দর নরম নরম শশাও ধরেছে। আর এই দেখুন বন্ধুরা, একটা পাখি এসেও খেয়ে নিয়ে গেছে বন্ধুরা। আর এখানে পিড়িং শাক আর ধনে পাতার গাছ হয়েছে। আচ্ছা, আমাদের বাড়িতে বিনস গাছও লাগানো হয়েছে, তাতে বিনসও হয়েছে অনেক। দেখুন বন্ধুরা, আর এখানে আর একটা বিনস গাছ আছে, কত বিনস গাছ হয়েছে দেখুন আমাদের বাড়িতে। আর বাড়ির চারপাশে ফারাস গাছ লাগানো হয়েছে, দেখুন কত ফারাস হয়েছে। দেখা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু ভিতরে ফারাসগুলো অনেক হয়েছে। কম বেশি মোটামুটি সব সবজি আমাদের বাড়িতে লাগানো হয়, মোটামুটি ঘরে হয়ে যায়।
চ্যানেলটা বন্ধ তো করো।
হুম,
এখানে আমাদের চ্যানেলটা
এখানে আলু লাগানো হয়েছিল, আলুটা তুলে নেওয়া হয়েছে, আবার লঙ্কা গাছ, সদ্য লঙ্কা গাছগুলো বসানো হয়েছে। দেখুন বন্ধুরা, একটা সরিষা গাছ কত বড় হয়েছে, তাতে কত সুন্দর সরিষা ধরেছে দেখুন। আর এখানে আমরুলি শাক হয়েছে, এগুলো একা একা মাটিতে হয়। আপনারা এগুলো কি বলেন জানি না, আমাদের এখানে এগুলো আমরুলি শাক বলে। এখানে নরম বেগুন গাছ হয়েছে, বেগুন গাছেও এখানে ফুল টুলও ফুটেছে, সুন্দর বেগুন গাছ। হ্যাঁ দেখুন বন্ধুরা, এখানে একটা কুমড়ো ধরেছে গাছ। বন্ধু একটা জিনিস দেখাবে, আসুন। আমাদের বাড়িতে ফুল গাছে কত ফুল হয়েছে, উপরে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু খুব কুল হয়েছে এগুলো, একটু মিষ্টি কুল, এগুলো খেতেও খুব ভালো। প্রচুর কুল হয়েছে এবছর। আমাদের বাড়িতে তিন চারটা কুল গাছ আছে, এই কুল গাছে প্রচুর কুল হয়েছে।
এই।
আজ হ্যাঁ আজকে এই পর্যন্ত, এর পরের ব্লগে আবার পরের ব্লগে দেখা হবে। আর আপনারা যদি নতুন দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফলো করে ফেসবুক পেজ থেকে যদি দেখেন ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।